মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো স্ন্যাক্সের রেসিপি, আপনারা যেটা চা বা কফি দিয়ে খেতে পারেন, মুড়ি দিয়ে চপ। তাহলে আপনারা দেখে নিন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই চপগুলো কিভাবে তৈরি করি। দেখবেন মুড়ির চপ, সেই জন্য আমি প্রথমে কিছুটা মুড়ি নিয়েছি। মুড়ি ছাড়া এখানে দেখুন আদা রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা রেখেছি। কাঁচা লঙ্কা আমি তিনটে রেখেছি, আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। সুজি রেখেছি, আর রেখেছি দুটো পিস আলুর খণ্ড। আমি এই মুড়ির মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মুড়িটাকে নরম করে নিচ্ছি। জল দিয়ে মুড়ি একটু নরম করে নিলাম। তারপর একটা বাটির মধ্যে আমি মুড়িটা ঢেলে দিলাম। মুড়ি কিছুটা নরম হয়ে গেছে, সে সময় পুরো মুড়িটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। পুরো মুড়িটাকে মিশিয়ে নিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, সে অবস্থায় তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নেওয়ার সময় এর মধ্যে আদাও দিয়ে দেবো। আদা দিয়ে দিলাম, এছাড়া কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। অনেকে একটু বেশি ঝাল পছন্দ করেন, তাহলে তারা কাঁচা লঙ্কাটা একটু বাড়িয়ে দেবেন। আর এইসব জিনিসগুলো একটু ঝাল ঝাল খেতে ভালোই লাগে। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে যে আলুগুলো সেদ্ধ করে রেখেছি সেই আলু দিয়ে দেবো। পেঁয়াজ অল্প ভাজা হয়ে গেল, পেঁয়াজ আর আদা একসঙ্গে। সেই সময় আমি এর মধ্যে এক এক করে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলু দিয়ে দিচ্ছি। সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে এরপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। এরপরে প্রথমেই আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজার জন্য কিছুটা টাইম দিতে হবে। কিছুটা ভেজে নিলাম। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো নুন ছড়িয়ে দিলাম। নুন দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় আমি এর মধ্যে সুজিটা রেখেছি, সে সুজিটা দিয়ে দেবো।
এক চামচ সুজি এর মধ্যে ছড়িয়ে দিলাম। এরপরে যে মুড়িটা হাত দিয়ে একটু চটকে নরম করে নিয়েছিলাম, সে মুড়ি এক এক করে এর মধ্যে ঢেলে দেবো। মুড়িটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিলাম। মুড়িটা দিয়ে দিলাম, তারপরে একসঙ্গে সব নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে মুড়ির সঙ্গে পুরো পেঁয়াজ আলু সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে পুরোটা মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে পুরো মুড়িটাই একটা বাটির মধ্যে তুলে নেব। এরপরে অল্প ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নিয়ে এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। কিছুটা বেসন দিয়ে দিলাম। বেসনটা দিয়ে দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে পুরোটা মেখে নিচ্ছি। হাত দিয়ে আবার ভালোভাবে মেখে নিলাম। এরপরে চপগুলো করার জন্য প্রথমেই আমি হাতের মধ্যে দেখুন ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে নিয়ে এক এক করে এইভাবে নিয়ে নিয়ে হাতের মধ্যে চেপে এগুলোকে রেডি করে নেব। সব সাইডগুলোকে আমি সুন্দর করে করে নিচ্ছি। এইভাবে সব সাইডগুলো চেপে চেপে নিয়ে দেখুন এইভাবে করে নিচ্ছি। প্রত্যেকটাকে এইভাবে নিয়ে রেডি করে নেব। বেশ কয়েকটা মুড়ির চপ এইভাবে রেডি করে নিয়েছি। এরপর এগুলো তেলের মধ্যে দিয়ে ভাজবো। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। সেই সময় এক এক করে তেলের মধ্যে প্রত্যেকটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা সন্ধ্যেবেলা স্ন্যাক্স তৈরি করে খেতে ভীষণ ভালোই হবে, ভালোই লাগে খেতে। সব কটাকেই তেলের মধ্যে যে কটাকে পারলাম একসঙ্গে দিলাম, আরও কয়েকটা আছে পরবর্তী আবার দেব। এবারে সব কটা একটু উল্টে দেব, দেখি কতটা হয়েছে। একটা দিক কিছুটা করে ভাজা হয়েছে, সেজন্যে সব কটাকে উল্টে দিচ্ছি। দুটো দিকই ভাজা হয়ে গেছে, সেই জন্য তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে ফেলছি।
এই মুড়ির চপগুলো প্লেটে নামিয়ে ফেললাম। দেখুন কাসুন্দিও রেডি করে নিয়েছি। এই দিয়ে এরপরে আমরা খেয়ে নেবো এগুলো।